Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama. Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, না।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
মধ্যাহ্নকালের সেবা, এই মধ্যাহ্নকালের সেবার তাৎপর্য অনেক। আমার মহাপ্রভু সেবায় বসেছেন মধ্য সময়ে। কারণটা কি? কারণটা হচ্ছে মধ্য সময়টা হচ্ছে ভজনের উপযুক্ত সময়। এই মধ্য জীবনে যদি, মধ্য বয়সে যদি ভজন না হয়, শেষ জীবনে তার আর ভজন হয় না। একটু বসো। সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। এই দেহটা যখন অসময়ে পড়ে যাবে, তখন কেউ কাউকে ভালোবাসে না, কেউ কাউকে দেখতে পারে না, আপনজন পর হয়ে যায়। তখন ইচ্ছে থাকলে উপায় হয় না, ভক্তি নিবেদন করতে পারে না। এই জন্য মহাপ্রভু বসেছেন মধ্য সময়ে, বসে বলছে তুমি আমাকে দাও। দেখুন, গোলক বিহারী গোলক বৃন্দাবন ছাড়লেন, ঐশ্বর্য পরিত্যাগ করে কাঙ্গাল নাম ধরলেন, ভগবত তত্ত্ব ছেড়ে দিয়ে জীব তত্ত্ব ধারণ করলেন। ধারে ধারে ঘুরছে কাঙালের মতো আর নয়ন জলে ভক্ত প্লাবিত করছে। উচ্চস্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া, চৈতন্য করায় জীবকে কৃষ্ণ নাম দিয়া।
Hare Hare, Hare Rama,
Hare Ram হরে রাম রাম রাম
Hare
Hare Hare.
Hare Krishna, Hare Krishna,
গোবিন্দকে খুশি করতে কি প্রয়োজন? শাস্ত্রে বলছে, যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিতং জগৎ। ভগবান তুষ্টি জগৎ তুষ্ট। কতটুকু দিলে তুষ্ট হয় তিনি? দ্রৌপদী বিপদে পড়ে কৃষ্ণকে ডেকেছিল কাম্বুক বনে। 10,000 শিষ্য নিয়ে দুর্বাসা মুনি কাম্বুক বনে গিয়েছিলেন সেবা করার জন্য। ঘরে কিছু নেই, কত ভিখারি রাজা, পঞ্চপাণ্ডব তো কোনো বনবাসী। গিয়ে বলছি আমরা সেবা করব, আয়োজন করো, কিন্তু ঘরে কিছু নেই, আয়োজন কোথা থেকে করবে? যুধিষ্ঠির মহারাজ বলেছিলেন, দ্রৌপদী একটা ব্যবস্থা করো তো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare
Draupadi বললেন, আমার কাছে ব্যবস্থা নেই। একটা ব্যবস্থা ছিল, সূর্য দেবতা আমাকে একটা পাত্র দিয়েছিলেন, বলেছিলেন এই পাত্রে তুমি যা রাখবে লক্ষ লক্ষ লোকে সেবা করলেও শেষ হবে, কিন্তু আমি আজকে দিতে পারবো না, কারণ আমি সেবা করে ফেলেছি। তখন কি করেছিলেন? নয়নের জল ছেড়ে দিয়ে আমার গোবিন্দকে ডাকতে শুরু করলেন, হে মুরারি, হে মুকুন্দ, হে বিপদহারি, হে মধুসূদন, আমরা ধর্ম সংকটে পড়েছি, তুমি একটা ব্যবস্থা করো। শ্রীকৃষ্ণ দ্রৌপদীর ডাকে থাকতে না পেরে তিনি সে বনে চলে এলেন। বনে এসে বলছে, দ্রৌপদী আমারও খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু দাও, তোমার কথাটা আমি পরে শুনবো, তুমি আগে আমাকে সেবা দাও। দেখুন আমাদের শিক্ষা দিচ্ছে গোবিন্দ, আগে তার সেবা পূজা করুন, তারপরে গোবিন্দের কাছে নিজের কথাটা বলুন। বলছে, বড় যে কিছু নেই প্রভু, তোমাকে কিছু দিতে ভক্তের কাছে নয়নের জল ভিন্ন কিছু নেই। পৃথিবী এখন আর দ্রৌপদী কেঁদে যাচ্ছে, নয়ন জলে ভক্ত প্লাবিত করছে। শ্রীকৃষ্ণ বললেন, দেখো তুমি কেঁদো না, আমার সেবাটা আগে দাও। তুমি যে পাত্রে সেবা করেছো ওখানে দেখো কিছু আছে কিনা। তাই দ্রৌপদী গিয়ে ওই পাত্রটার মধ্যে একটু শাক অন্ন পেয়েছিলেন, দু চারটা অন্ন সঙ্গে একটু শাকের সঙ্গে এই আঙ্গুল দিয়ে এনেছিলেন। এইভাবে এনে শ্রীকৃষ্ণের সামনে নিয়ে এসে বলছে, প্রভু দেখো তোমাকে দেওয়ার মতো কিছু নেই। দেখুন, ভক্তের নয়ন জলই হচ্ছে উত্তম সেবা। যদি ভক্তিভূত ভাবে কেউ নয়নের জল দিয়ে বলে প্রভু তোমাকে দিতে পারি, এটা হচ্ছে ভালোবাসা। এই কীর্তনটা হচ্ছে রতন, ওটা লোক দেখানোর কিছু নেই, এখানে শুধু ভক্তি। এই যারা কীর্তন করছে ওরা ভালোবাসা দিয়ে, নাম করার জন্য নয় যে আমি বড় দল হব, না, ওরা ভালোবেসে কীর্তন করছে। তাই ভালোবাসার কীর্তনটার স্বাদ হয় একরকম, আর দেখানোর কীর্তনটার স্বাদ হয় আরেক রকম। কারণ ভালোবাসা আর ভালো না বাসা পার্থক্য আছে। ভালোবেসে দেন, কিছু না দিলেও বলবে আহ যে ভালোবাসা দিয়েছে আমার মনটা ভরে গিয়েছে। ভালোবেসে না, ভালো না বেশি কিছু দিলে কারো মন ভরে না। তাই আমার গোবিন্দ এই ভক্তের নয়নের জল সহ্য করতে না পেরে তার মনটা ভরে যায়। হায় রে ভক্ত, আমাকে এত ভালোবাসে, আমার জন্য কাঁদছে। ভক্তের এই ভক্তিটাই হচ্ছে ভগবানের উত্তম সেবা। এই অন্ন ব্যঞ্জন সেবা করার জন্য তিনি গোলক বৃন্দাবন পরিত্যাগ করে আমাদের ভুলোকে আসেননি, শুধু ভক্তের ভক্তির অভাবের জন্য এসেছেন। এসে কাঁদছেন। অভাবে পড়িলে সকলেই কাঁদে, অভাব না থাকলে কেউ কাঁদে না। তাই দেখুন আজকে যারা অভাবী তারা কীর্তনে বসে কাঁদছে, কারণ আমার গোবিন্দ আমার কাছে নেই, আমার অভাব হয়েছে। তাই এই যে ওরা কীর্তন করে সাধে, আমি এদেরকে চিনি বহু বৎসর ধরে।
20 থেকে 30 বছর পূর্বেও তাদের সঙ্গে আমার সঙ্গ, তখন থেকে তারা যেভাবে কীর্তন করছে আজকেও ঠিক সেইভাবেই গেয়ে যাচ্ছে, এদের কোনো পরিবর্তন নেই। মানুষ তো লোক দেখানোর জন্য আধুনিকতা আনে, তাদের মধ্যে কোনো আধুনিকতা নেই। বাহ, এটা হচ্ছে সাচ্চা কীর্তন। শুধু নামটা গ্রহণ করুন, অধিক নাম হচ্ছে। তাই আমার গোবিন্দ সেখানেই খুশি হয় যেখানে তার ভক্তিপূর্ণ নাম হয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna.